সব গাঁজাখোর, মাতাল, চরিত্রহীন। দশ পার্সেন্ট ছেলের জন্য যাদবপুরটা নষ্ট হয়ে গেছে। আসলে কমিউনিস্ট যেখানেই থাকে সেখানেই কিছু না কিছু ঝামেলা। যাদবপুর যাদবপুরই রয়ে গেছে।
গত বৃহস্পতিবার রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরেই একটি জলাশয় থেকে এক ছাত্রীর দেহ উদ্ধার হয়। কিভাবে তার মৃত্যু হলো সেই নিয়ে এখনো পুলিশি তদন্ত চলছে। তাই এই নিয়ে বেশি কিছু বলতে রাজি হলেন না শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যে ঘটনাটি ঘটেছে তা নিয়ে এখনো পুলিশি তদন্ত চলছে, সেই নিয়ে আমার এখন কোনো মন্তব্য করা উচিত নয়। এই বিষয়টি নিয়ে মন্তব্য এড়িয়ে গেলেও যাদবপুরের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বাম ও অতিবামেদের কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সব গাঁজাখোর, মাতাল, চরিত্রহীন, সবগুলো ওখানে রয়েছে।
যাদবপুরে যে যেটা হয়েছে ড্রাউনিং, সেটা এখন পুলিশ ইনভেস্টিগেশন আছে, সেটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো কমেন্ট করা উচিত না। পুলিশ ইনভেস্টিগেশন আছে, তারপরে পোস্টমর্টম হবে, সেগুলো রয়েছে। কিন্তু যাদবপুর যাদবপুরই রয়ে গেছে। যাদবপুরটা এই এসএফআই, সিপিএম আর আল্ট্রা কমিউনিস্টরা সব শেষ করে দিল যাদবপুর, শেষ করে দিল একদম যাদবপুর। একটার পর একটা ঘটনা শুধু যাদবপুরই হয়। আসলে কমিউনিস্ট যেখানেই থাকে সেখানেই কিছু না কিছু ঝামেলা। এরা জীবনে কোনোদিন কনস্ট্রাকটিভ কাজ করতে পারেনি, ডিস্ট্রাকটিভ কাজ করেছে। কলকাতা হাইকোর্টে তো ওদেরই সিপিএম এর লোকরাই তো মামলা করেছিল না, যে ইউনিয়ন অফিস যেন বন্ধ করে দেয়। কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল সব ইউনিয়ন অফিস বন্ধ করে দেয়। সেই ইউনিয়ন অফিসে কি করে এসএফআই ছেলেরা এরকম তাণ্ডব নৃত্য করলো, কি করে এরকম গান বাজনা করলো। আর যাদবপুরে তো গান বাজনা হলে রাত্রিবেলা এগারোটা বারোটা পর্যন্ত কোনো কুলকিনারা পাওয়া যায় না, তাদের সাউন্ড লেভেল এত উপরে চলে যায় এবং ওদেরকেও কন্ট্রোল করতে পারবে না বলছে। ওই চৌত্রিশ বছরের সিপিএম যে যে ভূমিকা ছিল, যাদবপুরে আজও সিপিএম এর সেই ভূমিকা রয়েছে, আনকন্ট্রোল একদম। আমি তো পরের পর পরের পর যাদবপুর নিয়ে মামলা করেছি, এরা এরা আনকন্ট্রোল, এরা কাউকে মানবে না, কিচ্ছু করবে না। অথচ jadavpur university কত সুন্দর ইউনিভার্সিটি, একটা সারা ভারতবর্ষের একটা বড় জায়গাতে আসে রেজাল্ট। শুধু দশ পার্সেন্ট ছেলের জন্য, দশ পার্সেন্ট ছেলের জন্য যাদবপুরটা নষ্ট হয়ে গেছে। অনেক নিষিদ্ধ জিনিস ওখানে পাওয়া যায়, সব হচ্ছে সিপিএম এসএফআই এর লোকেরা। আর যতদিন এসএফআই সিপিএম ওখানে থাকবে ততদিন যাদবপুরের কিচ্ছু হবে না। আল্ট্রা কমিউনিস্ট যতদিন থাকবে ততদিন এই হবে। সব গাঁজাখোর, মাতাল, চরিত্রহীন, সবগুলো ওখানে রয়েছে, আর সব সিপিএম এর লোক।
ওরা সিসিটিভিও লাগাতে দিচ্ছে না।
না, সিসিটিভি তো লাগাতে দিচ্ছে না, সে তো আমি একটা মামলায় বললাম, যখন হোস্টেলে আমরা সিসিটিভি সরকার থেকে দিতে চেয়েছি, সেই সিসিটিভি গুলো পর্যন্ত খুলে ফেলে দিল, সেই সিসিটিভিও খুলে ফেলে, সব কিছু খুলে ফেলে দেবে। বা আপনারা জানেন তো সিপিএম মানেই হচ্ছে সমস্ত দুষ্কৃতিবাজদের জায়গা। ওই শুধু বাইট দেয় আর ওই চ্যানেলে সন্ধ্যাবেলায় বসে, সব বাজে, সবগুলো বাজে একদম, চোর, জোচ্চোর, ছ্যাঁচড়, ধর্ষক সব সিপিএম আছে, গুন্ডা, বদমাস।
কিছু ভালো
ওই চৌত্রিশ বছর যেমন ছিল ওই যাদবপুরটাকে এখনো সেরকম করে রেখেছে।
কিছু ভালো ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে।
শুধু দশ পার্সেন্টের জন্য সমস্ত যাদবপুরটা নষ্ট হচ্ছে, এইসব সব দুষ্কৃতিবাজ কমিউনিস্টগুলোর জন্য।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।